আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আরা কিছু গুনাহগার গোলাম আয় আল্লাহ, রাতের নিশির মধ্যে ঠান্ডার মৌসুম আরামর বিছানা সারি প্রচন্ড শীত উপেক্ষা করি অনর হাসে ভিক্ষুকের মতো দুইয়ান হালি হাত টানি ধরবি আল্লাহ। ইয়া আল্লাহ, না দয়া করে আর ব্যাগ গুনার জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আর যারা হাত টেনে আর অনেকের মা নাই, অনেকের বাপ নাই, অনেকের মা বাপ উভয়জন নাই, অন্ধকার কবরত শায়িত আছে। আয় আল্লাহ, না জানে কোন অবস্থাত আছে। অনেক দয়া করি আর আর যারার মা বাপ কবরের বাসিন্দা গিয়ে কবরের রোজ তুমি রিয়াজিল জান্নাত বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আর দাদা দাদির জিন্দগির গুনাহ মাফ করে দাও, নানা নানির গুনাহ মাফ করে দাও, চাচা চাচির গুনাহ মাফ করে দাও, পাড়াইলে প্রতিবেশীর গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আঞ্জুমানে কাসেমিয়ার দুদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের কবুল ফরমো। আয় আল্লাহ, এই সংগঠনের বর্তমান নবনিযুক্ত কমিটির যারা আছে লব্বে আগুনের কলবের মধ্যে ইখলাস পয়দা করি দেন আল্লাহ। লব্বে আগুনের দিলের মধ্যে কলবের মধ্যে হিম্মত বাড়াই দেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত আসমানি জমিনি বালা মুসিবত তোমারা ব্যাগুনের হেফাজত কর্ম, বিশেষ করে দেওদিঘি বাজার ব্যবসায়ী সমিতির আয় আল্লাহ, দেওদিঘি বাজারত যতক্ষণ ব্যবসায়ী ভাই হল আছে প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুর হেফাজত কর্ম। আয় আল্লাহ, ব্যবসার প্রতিষ্ঠান সহ ব্যবসারে আসমানি জমিনি আগুন ফানির বালা মুসিবত তুমি হেফাজত কর্ম। আয় আল্লাহ, সিএনজি সমিতি, রিক্সা সমিতি সহ এই এলাকার যতগুণ মানুষ আছে ব্যাগুনের জান মাল ইজ্জত আবরুর হেফাজত কর্ম। আয় আল্লাহ, বিভিন্ন অঞ্চলত যতগুণ মানুষের আগমন হই আল্লাহ, অনেক মানুষ আছে তো অসুস্থ, অসুস্থ শরীর লই দীর্ঘক্ষণ পর্যন্ত আয় আল্লাহ মাঠত বই দেখি। আয় আল্লাহ, আর যারা অসুস্থ আছে আর ব্যাগুনের সুস্থতার নিয়ামত দান ফরম। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। এই মাহফিলের শুরু হইতে যেতুক্কুন মানুষের সহযোগিতা করি গেল, অনেকে কবরের বাসিন্দা গিয়ে। আয় আল্লাহ, কবরের রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই এলাকার যেতুক্কুন যুব সমাজ আছে বেগুনের দিন আল্লাহ কবুল ফরমা। আয় আল্লাহ, বেগুনের দিলের মধ্যে ওলামায়ে কেরামের মহাব্বত পয়দা করে দেন আল্লাহ। বেগুনের কোরআনের খাদেম বানাই দেন আল্লাহ। আয় আল্লাহ, আঞ্জুমানে কাসেমিয়ার তাফসীরুল কোরআন মাহফিল পুরা এলাকাবাসীর হেদায়েত এবং নাজাতের জরিয়া বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। এই মাহফিলের সূচনা লগ্নের সভাপতি আছেন দে মরহুম মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, মরহুম মাওলানা মুফতি গোলাম কাদের সাহেব রহমতুল্লাহ আলাইহি। আয় আল্লাহ, যেহেতু কবরের বাসিন্দা গিয়ে দুজনের কবরের রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আর আত্মীয় স্বজন বিশেষ করে দেওদিঘি মসজিদের পাশে শুতে কেটে মরহুম মাওলানা আব্দুস সালাম সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ আয় আল্লাহ, আমতলার পাশে কবরস্থানত আতরাফত যেদিন কবরস্থানের মধ্যে মুর্দল শুয়ে থেকে ব্যাগ গুণের কবরের রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আর খুঁজি না জানির, সাই না জানির আল্লাহ, আর তুন তো অনর সারার হনুমান আর হন কি আই নাই, অনতুন আর দরকার নাই, আর তুন অনবাদ আর হন কি আই নাই। আয় আল্লাহ, আর বেগুন দোষী অপরাধী গুনাহগার, আয় আল্লাহ, অল্প হায়াতের মধ্যে অসীম গুনাহ করে ফেলে এই মুহূর্তে যদি মারা যায়, আয় আল্লাহ, গুনার হারণে জাহান্নামের জম ছাড়া কোনো উপায় না তাই আল্লাহ। আয় আল্লাহ, আর ব্যাগ গুনার হাসে তওবা করি, আর তওবার কবুল ফরমা। আয় আল্লাহ, আর তওবার কবুল ফরমা। আয় আল্লাহ, জিন্দেগির যত অপরাধ করি তওবা করি, আর তওবার কবুল ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। সারা বিশ্বের মজলুম মুসলমানের সাহায্য ফরমান আল্লাহ। আয় আল্লাহ, সারা বিশ্বের মজলুম মুসলমানের সাহায্য ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আর দেশের উপর মুসলমানের অস্তিত্ব আর মজবুত করে দেন আল্লাহ। বেঈমান কাফের হলর দুসর হলর আক্রমণত্ব আর দেশের 56,000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটির অনেক হেফাজত ফরমান আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলের খ্রিস্টান অলর ষড়যন্ত্রত্তুন হেফাজত ফরমন আল্লাহ। আয় আল্লাহ, আঁরার দেশর উঅর শান্তি রহমত নাজিল ফরমন আল্লাহ। আয় আল্লাহ, আঁরার দেশল্লাই এমন এক নেতা নির্বাচন গরন, যেই নেতার নাম ফুননর সাথে সাথে মানুষ অলর দিলর মধ্যে শান্তির সুঘ্রাণ ফাআ যায়। এইল্লা ইনসাফ ভিত্তিক নেতা দিয়েরে আঁরার দেশ পরিচালনা গরিবার তৌফিক দান ফরমো। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। অনেক কর্জদার মানুষ রাতিয়া মাথা বালুশত রাহিলে চোখর ফানিয়ে বালুশ ভিজি যাগই, কর্জ কিভাবে পরিশোধ গরিবো? আয় আল্লাহ, কর্জদার অলর কর্জ পরিশোধ গরিবার তৌফিক দান ফরমন আল্লাহ। আয় আল্লাহ, উপযুক্ত ছেলে মেয়ের সুন্নত তরিকায় বিবাহ শাদীর ইন্তজাম ফরমো। এই এলাকার যেতুক্কুন প্রবাসী ভাই অল বিদেশত অবস্থান গরের, ও আল্লাহ, বিশেষ গরি বিদেশর জমিনত এক্সিডেন্টর বালা মুসিবতত্তুন হেফাজত ফরমো। আয় আল্লাহ, বিদেশর জমিনত জান মাল ইজ্জত আবরুর হেফাজত গরি পুনরায় স্বদেশর মধ্যে আবার সহি সালামতে আইবার তৌফিক দান ফরমো। আয় আল্লাহ, আঁরা যারা হাত টাইন্যি, ন জানি হাল্লা বলি জিন্দেগির শেষ মোনাজাত, ন জানি হাল্লা বলি জিন্দেগির শেষ তওবার, ন জানি হাল্লা বলি জিন্দেগির শেষ রাইতর। ও আল্লাহ, আঁরার হাত্তিন মুখত মুছিবার আগে আগে অনর রহমত দি জিন্দেগির গুনাইন মুছি দন আল্লাহ। ইয়া আল্লাহ, আঞ্জুমানে কাসেমিয়ারে কবুল ফরমো। আয় আল্লাহ, এই আঞ্জুমানে কাসেমিয়ার মাধ্যমে ফুরা সাতকানিয়া নয়, ফুরা বাংলাদেশর মধ্যে আয় আল্লাহ, দ্বীনর খেদমত, ইয়া আল্লাহ, আম গরি দন আল্লাহ। আয় আল্লাহ, দ্বীনর খেদমত আম গরি দন আল্লাহ। আয় আল্লাহ, আঁরার তরফত্তুন লক্ষ কোটি দরুদ ও সালামর হাদিয়া সোনার মদিনার রওজায়ে পাকর খেদমতত বখশিশ ফরমন আল্লাহ। আয় আল্লাহ, আখেরি ফরিয়াদ, মৃত্যুর টাইমত আঁরা বেগ্গুনরে খাতামা বিল ঈমানর দৌলত নসিব গরিবেন আল্লাহ। جس گھڑی نکلے بدن سے میرے جاں، کلمۂ توحید ہو وردِ زباں۔ ربنا یا ربنا یا ربنا، کر لے تو مقبول میری یہ دعا۔ وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، وسلام على المرسلين، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم.